গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান।
তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়।
এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়।
আখি দুটি মোর যায় হারিয়ে, হৃদয়ে ছড়ায় তার অনুভূতি।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
এই পৃথিবীর বিশালতায়, ওই পাহাড়ের ঝর্ণা ধারায়।
এই পৃথিবীর বিশালতায়, ওই পাহাড়ের ঝর্ণা ধারায়।
আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন ভাই, আমরা আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য আপনাদের সম্মুখে কিছু ইসলামিক ভিডিও, আমরা ইসলামিক সঙ্গীত গজল আমরা নিয়ে এসেছিলাম এবং আমাদের শ্যুট কমপ্লিট হলো। আমরা প্রথম আমরা ব্লগ তৈরি করলাম, জানি না কেমন হবে, তা যদি ভালো লাগে ভালো লেগে থাকে তা আপনারা অবশ্যই আমাদের এই মেহনতের ফল আমাদেরকে আপনারা উৎসাহ দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের কাছে পয়সা টাকা পয়সা আমরা কিচ্ছু চাইনি, শুধু আমাদেরকে একটু সাপোর্ট করবেন আর আপনার লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটা।
লাইক করে দেবেন, লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
লাইক কমেন্ট করে দেবেন।